Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। সো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা এবং আজকে আমি এখন ভিডিওটা করছি। অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, অ্যাকচুয়ালি প্রচুর ব্যস্ততার জন্য হয়ে ওঠেনি। মানে এমন একটা সিচুয়েশনের মধ্য দিয়ে আমরা আমি এখন যাচ্ছি, সেটা হচ্ছে প্রথমত আগে আমাদের একরকম শিডিউল পিএসসি দিয়েছিল, তো সেখানে লেখা ছিল ডিসেম্বরের পনেরো তারিখে ডাব্লিউবিসিএস এক্সাম হবে এবং তারপরে আহ দু হাজার পঁচিশ সালে গিয়ে ইউপিএসসি পরীক্ষা হওয়ার কথা। সেখান থেকে আমরা এখন জানতে পারছি, কিছুদিন আগে তোমরা জানো পিএসসি ক্যালেন্ডার রিলিজ করে দিয়েছে এবং সেখানে আহ আমরা দেখতে পাচ্ছি যে সেপ্টেম্বর মাসে আমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা হওয়ার কথা এবং হচ্ছে দু হাজার পঁচিশের প্রিলিমস যেটা ইউপিএসসি সেটা তো অবশ্যই মে মাসের পঁচিশ তারিখে হবে। তো মে মাসের লাস্ট সানডেতেই মোটামুটি প্রিলিমস হয়ে থাকে, পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখ বা যেরকম পড়ে আর কি ডেট সেরকম হয়ে থাকে, আর নাহলে জুনের ফার্স্ট উইকে প্রিলিমস হয়। এখন আমি যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছি সব থেকে মানে আমি মনে করি আহ সেটা খুব মানে আমার জন্য খুব প্রবলেমেটিক। তার কারণ হচ্ছে যারা মানে আমি এই মুহূর্তে দুটো ব্যাচ পড়াচ্ছি এবং দুটো ব্যাচের মধ্যে যে প্রবলেমটা হয়েছে সেটা হচ্ছে আহ যারা আছে যারা নিউ সিলেবাসে পরীক্ষা দেবে, যারা আছে ওল্ড সিলেবাসে পরীক্ষা দেবে, আবার কেউ কেউ আছে ইউপিএসসির পরীক্ষা দু হাজার ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম দেবে, তারা এখন কলেজে আছে। আমার গলা শুনে প্লিজ তোমরা একটু মানিয়ে নিও, because গলার অবস্থা ভীষণ খারাপ, দু তিন দিন ধরে আমার প্রচন্ড শরীর খারাপ, তাই জন্য আমি কথাও বলতে পারছিলাম না। কিন্তু আজকের ভিডিওটা করারই ছিল। প্রচুর কমেন্ট আসছে, আমি অলরেডি দুদিন পড়াইনি তার জন্য। তো এখন বর্তমানে একটু ভালো আছি, তাই জন্য ভিডিও করছি। তো চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, মানে লাস্ট আমি ওনার একটা কর্মসংস্থান পত্রিকায় ভিডিও দিয়েছিলাম, তাও প্রায় তিন চার দিন হয়ে গেছে। তো এটাই বলার। আমি স্ট্র্যাটেজি ভিডিও, বুক লিস্ট, তারপর কিভাবে এই তিন চার মাস পড়বে প্রত্যেকটা ভিডিও আমি পরপর নিয়ে আসবো। কিন্তু যেটা আমি বলার জন্য আজকে ভিডিওটা করলাম সেটা হচ্ছে যারা ইন্টিগ্রেটেড ওয়েতে প্রিপারেশন নিচ্ছিল বা তোমরা নিচ্ছ, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো। এখন বর্তমানে যেহেতু ইউপিএসসি পরীক্ষাটা সামনে, তোমরা এখন বিসিএস এর অ্যাঙ্গেল থেকে পড়ো না, সেটাতে কি হবে, এই পরীক্ষাটা খারাপ হয়ে যাবে, ঠিক আছে? এই প্রশ্নটা অনেকবার আমাকে অনেকে করেছে, তো আমি ভাবলাম ভিডিওর মধ্যে দিয়ে আমি বলে দিই। তার কারণ হচ্ছে অনেকেই আছে যাদের এখন মনে হয় যে ইন্টিগ্রেটেড ওয়েতে পড়লে হয়তো আমি সেটা ভালো করে পড়তে পারবো, আমার বিসিএসও আছে, এটাও হয়ে যাবে ওটাও হয়ে যাবে। তো সেরকম কিন্তু হয় না, কারণ আহ প্রথম যে লাস্ট যে তিন মাস থাকে কোনো পরীক্ষার আগে সেটা ভীষণ ভাইটাল হয়। তো এখন আমাদের ধরো জানুয়ারি প্রায় শেষের মুখে, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, তো মাত্র এই পাঁচ ছ দিন আছে এবং তারপরে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তিন মাস আছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি একটা কথা বলবো, এই দুটো তিনটে মাস ভীষণ ভাইটাল। এই তিনটে মাস একদম ইউপিএসসির অ্যাঙ্গেল থেকে, প্রিলিমস মেন্সও পড়বে না, প্রিলিমস অ্যাঙ্গেল থেকে পড়াশোনাটা করো, না হলে কিন্তু ভীষণ প্রবলেম, কারণ মেন্স অ্যাঙ্গেল থেকে পড়লেও কিন্তু হবে না। এবং সেটা যেন তার সাথে যেন অবশ্যই প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, সিস্যাট অবশ্যই যেন থাকা চাই যাদের সিস্যাট দুর্বল, এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন মাস্ট, এগুলো কিন্তু অবশ্যই মনে রেখে করো। তার কারণ ডে বাই ডে যেভাবে কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, যেভাবে কোশ্চেন আরো বেশি কঠিন হচ্ছে, দু হাজার তেইশ সালের দু হাজার চব্বিশের কোশ্চেন দেখেও তোমরা বুঝতে পেরেছো তেইশের কোশ্চেনও হার্ড ছিল। সো এগুলো কিন্তু করতে হবে। আর আমি স্ট্র্যাটেজি ভিডিও অবশ্যই নিয়ে আসবো। আজকের ভিডিওটা হয়তো একটু শর্ট হবে, আমি জাস্ট কিছু কিছু কথা তোমাদের সাথে একটু শেয়ার করছি, যেহেতু পরীক্ষা এসে গেছে, পঁচিশে মে পরীক্ষা, মে মাসটা বাদই দাও, মানে জানুয়ারি চলে গেছে, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তিন মাস আছে। মে মাসটা পুরো তোমরা রিভিশন করবে, মক টেস্ট দেবে, এগুলোর জন্যই রাখো। সাবজেক্ট ওয়াইজ মক টেস্ট দিতে পারো। সাবজেক্ট ওয়াইজ মক টেস্ট দিলে কি হয়, আহ তোমাদের প্রিপারেশনটাও ভালো হবে, এবং ফুল মক টেস্ট তো অবশ্যই দিতে হবে, একদম সেই ফিলিংসটা নিতে হবে, যেরকম ভাবে তুমি পরীক্ষার হলে ফিল মানে ফিল করো না, যে পরীক্ষার হলে বসে যেভাবে আমরা মানে একটা চাপে বসে আমরা এ করি, সেরকম ভাবে কিন্তু দিতে হবে, ঠিক আছে? তো সেটাও আমি বলে দেবো, স্ট্র্যাটেজি ভিডিও অবশ্যই আসবে। আর যারা নতুন স্টুডেন্ট, যারা নতুন ভর্তি হয়েছো, তাদেরকে আমি বলবো তোমরা একটু আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলে আমি কিছু কোশ্চেন আগে শেয়ার করতাম, এখন আর অতটা টাইম পাই না, বাট তবু নোটিফিকেশন কোন পরীক্ষার কখন কি হচ্ছে এগুলো আমি শেয়ার করে থাকি, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে। এছাড়াও প্রচুর প্রশ্ন শেয়ার করা আছে, তোমরা ওখান থেকে প্র্যাকটিস করে নিতে পারবে। আর বিসিএস এর অ্যাঙ্গেল থেকে কিভাবে পড়বে না পড়বে সেটা আমি একটা নেক্সট ভিডিওতে আলোচনা করে দেবো। এখন আপাতত যদি তোমার ইউপিএসসি দু হাজার পঁচিশ টার্গেট হয়ে থাকে তাহলে বিসিএস পড়ো না, তাহলে কিন্তু বিসিএস পড়লে কোনো লাভ হবে না, আমি এইটুকুনি বলতে পারি। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে এখন ইউপিএসসির যেহেতু তিন মাস সময় আছে, লাস্ট তিন মাস যদি তুমি মানে স্ট্যান্ডার্ড বুকস পড়তে যাও, স্ট্যান্ডার্ড বুকস কভার করতে যাও, তাহলে কিন্তু প্রবলেম। সেক্ষেত্রে স্ট্যান্ডার্ড বুকস না পড়ে তুমি কিভাবে কি কমপ্লিট করবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা কতটা এফেক্টিভ তোমার পড়াশোনার জন্য, এগুলো আমি বলবো। এবং যারা স্ট্যান্ডার্ড বুকস মানে অলরেডি পড়া হয়ে গেছে এক দুবার, তারা রিভিশন করতে পারো, তাদের জন্য ঠিক আছে। বাট যে কখনো পড়েনি সে যদি এখন হঠাৎ করে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে যায় না, তাহলে তার খুব প্রবলেম হয়ে যাবে। এই স্ট্যান্ডার্ড বুক পড়তে যায় তাহলে কিন্তু তার খুব প্রবলেম হবে, কারণ এক একটা বই শেষ করতেই প্রায় লক্ষ্মীকান্ত বলো, যেটা তোমার স্পেকট্রাম আছে, আহ তারপর পুনম দালাল দাইয়া, এনভায়রনমেন্ট, শঙ্কর আইএস, এগুলো শেষ করতেই তো তোমার দু তিন মাস চলে যাবে, তুমি রিভিশন কখন করবে? তো সেই জন্য সেই জায়গা থেকে দাঁড়িয়ে কি করা উচিত আমি অবশ্যই একটা নেক্সট ভিডিওতে তোমাদেরকে বলে দেবো। আর যদি তোমাদের এই ভিডিওটা দেখে আরো কিছু কোশ্চেন থাকে তো তোমরা কোয়ারিজটা আমাকে বলো কমেন্ট সেকশনে লিখে, আমি একেবারে তাহলে সবার সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? আমি চেষ্টা করছি আজকে টোয়েন্টি ফিফথ জানুয়ারি, আমি কালকে টোয়েন্টি সিক্স জানুয়ারি, কালকে সানডে, কালকেতেই ভিডিওটা পোস্ট করার। Thank you so much, সবাই খুব ভালো করে প্রিপারেশন নাও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.